বাসায় থাকতেছি স্বামী স্ত্রীর পরিচয়ে, কিন্তু সে আমাকে বিয়ে করে না। আমি তাকে বলি বিয়ে করো, <clears throat> কিন্তু বিয়ে করে না। এরকম করতে করতে এক সময় আমার বাচ্চা পেটে তখন সে বলে যে তুমি বাচ্চাটা নষ্ট করে দাও। তখন আমি বলি যে শোনো, বাচ্চাটা নষ্ট না করে আমাদের যেহেতু 3 বছর সম্পর্ক, তাহলে তুমি হচ্ছে যে আমাকে বিয়ে করো, আমি হচ্ছে যে <clears throat> আমরা নতুন করে সংসার করি, যেহেতু আমাদের একটা নতুন অতিথি আসতেছে, তো সেটা নিয়ে জীবনযাপন নতুন করে শুরু করি। সে আমাকে অস্বীকার করে কে না, এটা আমি হচ্ছে যে কোনো দিনই মানে নিব না, আর আমি তোমাকে কোনো দিন বিয়েও করবো না, আমি তোমাকে ব্যবহার করছি, তাই বললাম। তাই বলছে। আমি বলছি যে শোনো, আমাকে তুমি যেরকম করে ব্যবহার করতেছো এটা কি ঠিক করলা? আমার জীবনটা নষ্ট করে দিলা তুমি, আর আমার <clears throat> লাইফটাকে শেষ করে দিলা, তাহলে আমি এখন কোথায় যাব, কি করব আমি বাচ্চাটাকে নিয়ে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার কিছু জীবনের কথা নিয়ে আপনাদের সামনে আসলাম। আমি <clears throat> একজন অসহায় খুব মেয়ে মানুষ, কারণ মেয়ে মানুষরা অসহায়ই হয়, এটা সবাই জানে। আমি একজন ভালো বন্ধু চাই, যদি এমন কোনো বন্ধু থাকে আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই। তো আমার কিছু কথা আমি আপনাদের সামনে বলতে চাই। <clears throat> কথা হলো যে আমি ফেসবুকে একটা ছেলের সাথে সম্পর্ক করছিলাম। সম্পর্ক করার পরে আমাদের অনেক দিনের সম্পর্ক, 2 বছরের সম্পর্ক করার পরে সে আমাকে অনেক কিছুই বলছে। অনেক কিছু বলতে আমরা ফেসবুকে সম্পর্কর পরে আমাদের কথা, ভালোবাসা, রিলেশন, দেখা সাক্ষাৎ সব কিছুই হয়েছে। বলতে দেখা সাক্ষাৎ বলতে আমরা মোবাইলে দেখা সাক্ষাৎ করছি, আমাদের বাস্তবে দেখা সাক্ষাৎ কোনো কিছুই হয় নাই, কিন্তু মোবাইলের মধ্যে আমরা সব কিছুই করছি, শরীর দেখানো বা দেওয়া নেওয়া সব কিছুই করছি। সেও দিছে, আমিও দিছি, কিন্তু <clears throat> ও যে আমার শরীরের সব ভিডিওগুলা যে রেকর্ড করে রেখা দিছে, এগুলো আসলে আমি বুঝতে পারি নাই। এটাই আমার সব থেকে বড় ভুল ছিল। তো <clears throat> তাকে আমি বললাম যে দেখো, আমাদের এতদিনের সম্পর্ক, তো তুমি কি করবা, এরকম করে সবসময় ফোনেই লেনদেন করব নাকি বাস্তবে কিছু লেনদেন হবে? তো ও বললো যে সমস্যা নাই, আমার হচ্ছে বাড়ি তো যশোর জেলা, আর তোমার বাড়ি হলো হচ্ছে বরিশাল। আমার বাড়ি বরিশালে আর ছেলের বাড়ি যশোর জেলা। তো <clears throat> সে হচ্ছে যে বললো যে আচ্ছা আমরা দুজন এক সময় দেখা করি, তাই বললো। তো আমি বলছি যে দেখো আমি এখান থেকে যাব কিভাবে, আমি বরিশাল থেকে কোনো সময় আমি যাই নাই, আর আমি চিনিও না, আমি মেয়ে মানুষ একা একা যাব কিভাবে, তাই বললাম। তখন বললো যে সমস্যা নাই, তোমাকে আমি ঠিকানা দিচ্ছি, সেই ঠিকানা অনুযায়ী তুমি চলে এসো। তখন আমি সেই ঠিকানা অনুযায়ী চলে আসলাম। চলে আসার পরে <clears throat> ঢাকায় আসলাম দুজনে। ঢাকা আসার পরে সে গার্মেন্টসে চাকরি করলো।
আমরা বিয়ে করতে চাইলাম, কিন্তু আমাকে সে বিয়ে করে না। আমি প্রতিদিন বলি যে দেখো তুমি আমাকে বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো, কিন্তু সে আমাকে বিয়ে করতে চায় না। দুজনেই চাকরি করতেছি, একই বাসায় থাকতেছি স্বামী স্ত্রীর পরিচয়ে, কিন্তু সে আমাকে বিয়ে করে না। আমি তাকে বলি বিয়ে করো, <clears throat> কিন্তু বিয়ে করে না। এরকম করতে করতে এক সময় আমার বাচ্চা পেটে তখন সে বলে যে তুমি বাচ্চাটা নষ্ট করে দাও। তখন আমি বলি যে শোনো, বাচ্চাটা নষ্ট না করে আমাদের যেহেতু 3 বছর সম্পর্ক, তাহলে তুমি হচ্ছে যে আমাকে বিয়ে করো, আমি হচ্ছে যে <clears throat> আমরা নতুন করে সংসার করি, যেহেতু আমাদের একটা নতুন অতিথি আসতেছে, তো সেটা নিয়ে জীবনযাপন নতুন করে শুরু করি। সে আমাকে অস্বীকার করে কে না, এটা আমি হচ্ছে যে কোনোদিনই মানে নিব না, আর আমি তোমাকে কোনোদিন বিয়েও করবো না, আমি তোমাকে ব্যবহার করছি, তাই বললাম। তাই বলছে। আমি বলছি যে শোনো, আমাকে তুমি যেরকম করে ব্যবহার করতেছো এটা কি ঠিক করলা? আমার জীবনটা নষ্ট করে দিলা তুমি, আর আমার <clears throat> লাইফটাকে শেষ করে দিলা, তাহলে আমি এখন কোথায় যাব, কি করব আমি বাচ্চাটাকে নিয়ে? বাচ্চাটাকে না পারতেছি ফেলতে, না পারতেছি ধরে রাখতে, এখন আমি নিরুপায়, কারণ সে আমাকে গছে না, সে আমাকে ফালায় রেখে চলে গেছে। আমি বাবুটা নষ্ট করে দিছি। যদি এমন কোনো ব্যক্তি থাকে যে আমাকে সে বিয়ে করে নতুন জীবন দিবে, তাহলে আমি তার সাথে নতুন জীবনযাপন সংসার করতে চাই। তো আমার কথাগুলো বুঝতে পারছেন। আর এরকম করে লাইফে কোনো দিন কাউকে বিশ্বাস করে সব কিছু দেখায় বিলীন করে দিয়েন না। আমার মতো ভুল আর কেউ কইরেন না, কারণ ভুল মানুষের একবারই হয়, বারবার না। ভাবে চিন্তা কাজ করবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন।